হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তাই তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন চলো আমরা হচ্ছে 1x game খেলবো। আর 1x game মানে হচ্ছে প্রচুর টাকা। এখানে হচ্ছে অনলাইন ক্যাসিনো পুরা, হ্যাঁ, এখানে হচ্ছে তোমরা প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবা। তো আজকে হচ্ছে আমরা একটা গেম খেলবো, চলো দেখি আজকে হচ্ছে আমরা কোন গেমটা খেলবো। আজকে আমরা খেলবো বার্নিং হট, যেখানে কিন্তু 3000-এর মতো হয়তো বা টাকা বেশি ইনকাম করার সুযোগ আছে। তো চলো দেখি আমরা হচ্ছে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি সেটাই আজকে দেখব। আমরা 500 টাকা বাজি ধরছি। গাইস, এটা কি দেখলাম, মানে প্রথমেই তো 20 গুণ মনে হয়, হ্যাঁ 10,000 টাকা কিন্তু এখানে, মানে 500 টাকায় প্রথম বাড়িতেই 10,000 টাকা। আমি জানি না অন্য কোনো হচ্ছে কোনো অনলাইন ক্যাসিনো গেম এরকম দেয় কি না, যে মাত্র 500 টাকায় হচ্ছে প্রথমবারেই হচ্ছে 10,000 টাকা হচ্ছে দিয়ে দেয়। এইরকম হচ্ছে আমার টোটালি জানা নাই, তো তোমরা যদি জানো অবশ্যই জানাও। আর আমার মতে হচ্ছে 1xBet হচ্ছে ওয়ান অফ the best. যে যতই যাই বলো 1xBet-এর উপরে কোনো গেম আছে বলে আমার জানা নাই, কারণ এটা এতটাই বিশ্বস্ত, সারা ওয়ার্ল্ডে এটা চলতেছে এবং খুবই বিশ্বস্ততার সাথে ওরা কিন্তু টাকা হচ্ছে তোমার দিয়ে থাকে। মানে উইথড্র বলো, ক্যাশ ইন বলো, কোনোটাতেই কিন্তু কোনো ঝামেলা নেই একদম। মানে উইথড্র দিবা, জাস্ট 1 মিনিটের মধ্যে দেখবা যে তোমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। তো আমার জানা নাই যে আসলে এইরকম গুড সার্ভিস অন্য কোনো অনলাইন ক্যাসিনো গেম হচ্ছে প্রোভাইড করতেছে কি না, আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নাই। আর 1xBetটা প্রচুর পুরাতন, অনেক আগে থেকে ওরা আমাদের যাত্রা শুরু করছে। আর এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা সারা বিশ্বেই দেখা গেছে। যত বড় বড় স্পন্সরগুলো আছে সেইখানে কিন্তু 1xBet কিন্তু আছে। তো এই কারণে হচ্ছে 1xBet-এ তোমরা নির্ভয়ে চোখ বন্ধ করে হচ্ছে এখানে হচ্ছে বাজি ধরতে পারো, আর এখান থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়।
মানে এক কথা হচ্ছে ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই তোমাকে 1xBet হচ্ছে তোমার হচ্ছে সিলেক্ট করতেই হবে। এই যে দেখো 500 টাকা, এখানেও 4000 টাকা। তো এটাই যে অনলাইনে ঘরে বসে টাকা ইনকাম করতে চাইলে একমাত্র ভরসা হচ্ছে 1xBet। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটাও ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। এই দেখো এখানে 5000 টাকা, 500 টাকা, এখানেও 5000, আবার গাইস 10,000 টাকা, আবার 10,000 টাকা গাইস, প্রচুর টাকা দেয়। তোমরা হচ্ছে বার্নিং হটটা হচ্ছে খেলতে হচ্ছে ভুলে যেও না। আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। দেখো আবার দিছে 10,000 টাকা গাইস, মানে বেস্ট। মাত্র 500 টাকায় হচ্ছে যদি 10,000 টাকা করে যদি ইনকাম করা যায়, তাহলে এর উপরে তো হচ্ছে আর কিছু আছে বলে আমার জানা নেই। এই যে দেখো এইখানেও 3000 টাকা, মানে ভাই প্রচুর টাকা। তোমরা যদি প্রচুর টাকা ইনকাম করতে চাও অবশ্যই 1x গেমের মধ্যে বার্নিং হট গেমটা আছে, তোমরা হচ্ছে এটা হচ্ছে সময় দিবে, এটা খেলবা, দেখবে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। আর অবশ্যই সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমার Promo কোডটা ব্যবহারও তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইস তোমরা সবাই গেমটা খেলো আর এখান থেকে প্রচুর টাকা ইনকাম করো, নিজের জীবনে ভাগ্যকে হচ্ছে পরিবর্তন করো, ঠিক আছে? আর তোমাদেরকে আবার বলি, অনলাইন গেম মানে হচ্ছে 1xBet, আর 1xBet মানে হচ্ছে 1x game. এইখানে প্রচুর সময় দাও, প্রচুর হচ্ছে তাহলে ইনকাম করতে পারবা। এই দেখো এমনি নর্মালি 6000 টাকা, মানে এক কথা হচ্ছে এটা হচ্ছে ওয়েস্ট অফ মানি যাবে না, হচ্ছে অবশ্যই প্রফিট পাবা এখান থেকে। তো এই জন্য হচ্ছে এই গেমটা হচ্ছে মিস করো না, সবাই খেলো। এই যে দেখো আবার 5000 টাকা, তো সবাই খেলো, চোখ বন্ধ করে হচ্ছে এখানে হচ্ছে টাকা ইনভেস্ট করো, প্রচুর পরিমাণ সময় দাও, প্রচুর গেম খেলো, তাহলে দেখবা প্রচুর টাকা ইনকাম করতে পারবে এখান থেকে। আর সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। Promo কোডটা ব্যবহারও তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর এখানে গেম খেলো, প্রচুর টাকা ইনকাম করো।